এই ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি আজকে সরকার প্রধান হয়েছেন এই জুলাই বিপ্লবে দুই হাজার মানুষের জীবনের বিনিময়ে। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথা বলার কোনো রাইট নাই, কোনো অধিকার নাই যে তিনি বলছেন যে এই দেশে আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণ করবে কি করবে না সেই সিদ্ধান্ত আওয়ামী লীগ দিবে। ডক্টর মোহাম্মদ ইউনূস এই কথা বলতে পারেন না।
আমরা সরকারকে বলতে চাই, আপনারা যদি বিপ্লবীদের এই নিরাপত্তা রক্ষা করতে না পারেন, অবিলম্বে ব্যর্থতার দায় নিয়ে পদত্যাগ করুন।
প্রশাসনের কাছে স্পষ্ট চাই, হয় বিপ্লবীদের নিরাপত্তা দেন, না হলে ক্ষমতা ছেড়ে দেন। আমরা দেখেছি এই খুনিরাই বারংবার আওয়ামী লীগ পরিচয়ে, যুবলীগ পরিচয়ে, ছাত্রলীগ পরিচয়ে বাংলাদেশের রাজনীতি করেছে। আমরা দেখেছি এই খুনিরাই বারবার ক্ষমতার মসনদে বসে এই দেশের জনগণের সাথে বেইমানি করেছে।